আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম স্টক ক্লিয়ারেন্স ধামাকা নিয়ে। এই ধামাকা অফারে কিন্তু এই বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ইউনিক এই ডিজাইনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি শুরুতেই। দেখতে পাচ্ছেন এটা সামনে কিন্তু জয়েন্ট কোটি করা রয়েছে, ভিতরে দেখতে পাচ্ছেন নিচের লেয়ারে কুচি করা রয়েছে। প্রিমিয়াম চেরি কাপড় উপর তৈরি করা। আর এই বোরকার কিন্তু পাশে পকেট থাকবে, চাইলে খুঁটিনাটি জিনিস ক্যারি করতে পারবেন। স্লিভস এখানে খুবই সুন্দরভাবে তৈরি করা, স্লিভসটা এখানে কুচির মতো করে থাকবে লেয়ারটাতে, দেখতে পাচ্ছেন। শার্ট হাতা দিয়েছি, বাটন রয়েছে। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে এই বোরকাটা আপনার লং সাইজ রয়েছে 54 সাইজ, লং সাইজটা থাকবে 54। এটা রেগুলার প্রাইস ছিল ১২০০ টাকা, এখন পাচ্ছেন মাত্র ৯৫০ টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র ৯৫০ টাকায়। লং সাইজ রয়েছে এটা 54টা। দেখাচ্ছি ব্ল্যাক কালারটা, খুবই সকলের পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন। এটা লং সাইজ রয়েছে 52, লং সাইজ থাকবে 52। ইউনিক ডিজাইনে তৈরি করা, স্টুডেন্ট আপুরা খুব ইজিলি অর্ডার কনফার্ম করতে পারেন। এর একটি কালার, খুবই চমৎকার একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম চেরি কাপড় উপরে তৈরি করা। অরিজিনাল প্রোডাক্টই পাবেন, যেমন দেখানো হয় আমাদের প্রোডাক্টগুলো সেম টু সেম পাবেন। ডিজাইন কিন্তু খুবই চমৎকার। শার্ট হাতা দিয়েছি, এখানে স্ন্যাপ বাটন রয়েছে। এটা লংটা থাকবে 52 সাইজ, ফিক্স সাইজ রয়েছে। মাত্র ৯৫০ টাকায় ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজ ইনবক্সে নক করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।